আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে Ohirmaar Kitchen and Life Style স্বাগতম। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং শুভকামনা। আজ আপনাদের সাথে মজার একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এটা হলো মেয়েদেরকে নিয়ে বাপের বাড়িতে আসার পর বাপের বাড়ির এলাকায় বাজারে গেলাম, সেখান থেকে রাতের বেলার ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। মেয়েদের জন্য টুকিটাকি জিনিস কিনলাম, ওষুধ কিনলাম, এগুলো নিয়ে ভিডিওটা গেরা। কারণ মেয়ে ফুচকা দেখে বলছে ফুচকা খাবে, তাই মেয়েকে নিয়ে এক ফুচকা মামার দোকানে চলে গেলাম। সেখানে তো মামা ফুচকা দিল, মেয়ে মজা করে খাচ্ছে। আসলে ফুচকাগুলো অনেক স্পাইসি ছিল, প্রচুর ঝাল। মেয়ে খাওয়ার জন্য চাইছে, কিন্তু এখন পাচ্ছে, খেতেও পারতেছে না, এত এত ঝাল ছিল ওইগুলো। ফুচকাগুলো কিন্তু অনেকটা মজা, আমার কাছে ভালো লাগছে, কিন্তু মেয়ে তো ছোটো মানুষ, এত স্পাইসি তো খেতে পারে না। এই তো ছোটো মেয়ে খাওয়ার জন্য চাচ্ছে, কিন্তু ঝাল একটা খেয়ে আর খায় নাই। মেয়েদেরকে নিয়ে টুকিটাকি সময় কাটে, ওদেরকে নিয়ে এদিক ওদিক যাওয়া হয়। ফুচকাগুলো অনেক মজা ছিল। আমরা না আরও অনেকজনে খাচ্ছে। মামার দোকানে ঝালমুড়ি পাওয়া যায়, পরে সেখানে ফুচকা পাওয়া যায়, সেখানে হালিম পাওয়া যায়, বিভিন্ন রকম আইটেম রাখছে, যাক অনেক মজা। আমরা যাওয়ার পরে কারেন্টটা চলে গেল, একদম অন্ধকার হয়ে গেছে। তারপরেও যাক আমরা আসছি সেখানে। এখন এখানে যাক খেতে খেতে মামার দোকানের এই যে ছোট্ট যে গ্লাসটা, এটা আমার অনেক ভালো লাগছে। এটার মধ্যে মামা টক দিছিল, স্টিলের গ্লাস, একদম ছোট্ট। এটা অনেক সুন্দর লাগছে, তাই আপনাদেরকে দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মেয়ে তো এই যে ফুচকা ছবিগুলো বা এখানে যে ইমেজিগুলো আছে এগুলো দেখতেছে ঘুরে ঘুরে। আসলে মামা অনেক সুন্দর করে ডেকোরেশন করে দোকানটা সাজিয়েছে, ভালো এলাকার মতো। এটা কানকিরহাট হাই স্কুলের পাশে অবস্থিত এই দোকানটি। আমার মেয়ে তো দিয়ে দিল মামাকে টাকা, মামা টাকা দিল। মামাকে জিজ্ঞেস করলাম কেমন বিক্রি হয়, উনি বলল মাশাআল্লাহ ভালোই। তো তারপরে মেয়েদেরকে নিয়ে ওখান থেকে বের হয়ে চলে আসলাম একটা লাইব্রেরিতে। লাইব্রেরিতে মেয়ের জন্য কিছু টুকিটাকি কিনলাম মেয়ের পড়াশোনার জন্য। এরপর আবার চলে আসলাম ওই দোকান থেকে বের হয়ে, আর মোবাইলের ব্যাক কভার লাগবে এই জন্য চলে আসলাম একটা মোবাইল সেন্টারে।
সেখানে গিয়ে দেখি যে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো কাবার দেখা যাচ্ছে, ব্যাগ কাবার বা মোবাইল আইটেমে যা আছে সবই আছে। ভালো লাগলো, দোকানটা আমার অনেক পরিচিত। আর কানকিরহাটে বলে কথা, অতীতের স্মৃতি তো কানকিরহাটে থাকে, যেহেতু বাপার আর এলাকার বাজার। আর এই কানকিরহাটে আমাদের স্কুল মাদ্রাসা সবই অবস্থিত।
আম্মা পাতা আম্মা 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 পাতা পাতা
কত স্মৃতি জড়িয়ে আছে কানকিরহাটকে ঘিরে। এখন তো বিয়ের পর থেকে তার যাওয়াই পড়ে নাই কানকিরহাটে, এখন তো আর যাওয়াই পড়ে না। কিন্তু তারপরও মিস করি ওই সমস্ত দিনগুলোকে, যেগুলোকে বান্ধবীদের সাথে আড্ডা দিতাম, একসাথে এদিক ওদিক যাইতাম, বা এই আর কি সময় কাটানোর জায়গা ছিল ওখানে।
আম্মা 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 আম্মা
এই তো ব্যাগ কাভার নিলাম, নিয়ে মেয়েদেরকে নিয়ে চলে আসতেছি হাঁটতে হাঁটতে। রাতের বেলা মানে রিক্সা রিক্সা গাড়ি অনেকটাই কম। মেয়ের জন্য ওষুধ লাগবে তো চলে আসলাম ওষুধ দোকানে। এসে ভাইয়াকে বলতেছি ওষুধ দেওয়ার জন্য, যাক ভাইয়া থেকে ওষুধ নিলাম। আসলে কানকিরহাট অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে, পুরোনো দিনের স্মৃতি, এখান থেকে পড়াশোনা বা সব। আর এখন এই এখানে যাওয়াই পড়ে না, এখন স্বামীর এলাকাতে ওইখানে পৌরসভাতে ওখানে যাওয়া পরে ওখানে থাকা, এই জন্য আর কি। মানে আসলে পরিচিত মানুষের মুখ দেখা যায় বাজারে গেলে, অনেকজন সবাই জিজ্ঞেস করে কেমন আছো, কবে আসছো, কিন্তু মানে মনে হয় যে কি এখন এদিকের কি অতিথি হয়ে গেছি। এক সময় তো এদিকের মেয়ে ছিলাম, তাই সবাই চিনে পরিচিত। ভাইয়ার থেকে মেয়ের জন্য ওষুধ নিলাম, আমার মায়ের জন্য ওষুধ নেওয়ার জন্য বলছে, কিন্তু ভাইয়ের কাছে ওষুধটা নাই। ওনারা মানে বুঝতে পারতেছে না কে দেবে, তারপর খুঁজে খুঁজে করতেছে ওনাদের দোকান আছে কি না, তারপর খুঁজে দেখলো যে নাই। থাক এই আর কি। তারপরে যাই হোক মেয়ের ওষুধটা নিয়ে চলে আসলাম ওই দোকান থেকে। ভাইয়ারা তো ওষুধটা দিতে পারলো না মায়ের। এই তো হাঁটতে হাঁটতে আবার একটু সামনের দিকে আগালাম, দেখলাম রাতের বেলা, তারপরও মানুষ টুকিটাকি আছে, অনেক মহিলা আছে, অনেকজন আছে। যাক সবাই যে যার প্রয়োজনে বাজারে আসছে, সবাই কেনাকাটা করতেছে। সে আসলে তরমুজ দেখে অনেক ভালো লাগলো। ভেবেছিলাম তরমুজ নেব, কিন্তু দুই হাতে দুই মেয়ে, তার উপরে আবার ব্যাগ, এগুলো নিয়ে আসলে পারলাম না তরমুজ নিতে। পর চলে আসলাম ওই দিক থেকে। আস্তে আস্তে দেখি যে এক মামা মাছ নিয়ে বসে আছে। অনেক রাত হয়ে গেছে, তারপর মামার মাছগুলোকে বিক্রি যায় নাই।
পরে আরেকটা দোকানে চলে আসছি। এই দোকানে এসে আম্মুর জন্য ওষুধ নেওয়ার জন্য বললাম দেখি পাই কি না। ওনারাও দিতে পারছে না, ওনাদের কাছে ওষুধটা নাই। তারপর ওনারা অন্য দোকান থেকে এনে দিল। যাক, তারপরও পেয়েছি অবশেষে। আর কি, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইয়ের কাছে অনুরোধ রইল, আমার ওহিরমার কিচেন অ্যান্ড লাইফ স্টাইলে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আশা করি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার কাছে আশাবাদী আছি। কত স্মৃতি জড়িয়ে আছে এই সমস্ত জায়গায়, কিন্তু এখন সময় স্বল্পতার কারণে বাচ্চা কাচ্চা নিয়ে এতই ব্যস্ত থাকতে হয় যে এখন সময় দেওয়ার মতো এরকম সময়ে পাই না। আলমদিনা হোটেল, এখানে কত বসে বসে কত খেয়েছি।